প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আপনাদের জানাতে চলেছি ছোট, বড় এবং মাঝারি রাজহাঁসের দাম বর্তমান বাজারে কীরকম যাচ্ছে এবং চীনা তিথির হাঁসের দাম কীরকম যাচ্ছে, এই বিষয় নিয়ে আজকে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। হ্যাঁ, এটা হলো গ্রামের একটি লোকাল বাজার। এই বাজারের ঠিকানা হলো রাজশাহী জেলা তানোর থানা মুন্নাবালা বাজার। প্রতি সপ্তাহে একবার বসে, সেটা হলো সোমবার করে সকাল 8টা থেকে দুপুর 12টা থেকে 12:30 পর্যন্ত এই বাজারটি বসে। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে রাজহাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো 1600 টাকা পিস। আর এ পাশে যদি আপনাদের দেখাই দুটি রাজহাঁসে দেখতে পাচ্ছেন, এগুলো হলো 1700 এবং 1800 টাকা পিস এই চাচারা রাজহাঁস। তবে দাম দর করলে হয়তো কিছু কম হতে পারে। আর এপাশে সাদা রাজহাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই যে সাদা এবং আরেকটি রাজহাঁসটা দেখতে পাচ্ছেন, দুইটি রাজহাঁস এপাশে দেখতে পাচ্ছেন। একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম। এই যে এই চাচার রাজহাঁস, এগুলো চাচ্ছে 1800 টাকা পিস হিসাবে, তবে একসাথে দুইটা নিলে হয়তো কিছু কম রাখবে, এটুকু আশা করা যায়। আর এ পাশে দেখতে পাচ্ছেন একটি রাজহাঁস, একটা ছেলে কিন্তু ধরে নিয়ে বসে আছে। এই রাজহাঁসের দাম হলো 1800 টাকা। আর এপাশে একটা সাদা রাজহাঁস দেখতেই পাচ্ছেন যে পাতিহাঁস বিক্রি করার পাশাপাশি কিন্তু রাজহাঁসও একটা আছে, সে বিক্রি করতে নিয়ে আসছে। এরা কিন্তু বাজারের ব্যাপারী। তো আমি একটু কাছে গেলাম এবং কাছে যে ভালো করে দেখানোর চেষ্টা করতেছিলাম আপনাদের। এটা হলো 1400 টাকা দাম রাজহাঁসটির। আর পাতিহাঁসের পাশাপাশি সে কিন্তু রাজহাঁসও বিক্রি করে। আমি একটু হাতে নিয়ে এবং ভালোভাবে দেখার চেষ্টা করলাম, কারণ সাদা হাঁসগুলো আমার খুব পছন্দ। তো চাচাকে আমি বললাম, চাচা একটু কম সম হবে কিনা, তো বললো যে একটি রাজহাঁস কোনো কম হবে না, একদম ফিক্সড রেট 1400 টাকা। আর এপাশে দেখতে পাচ্ছেন আরেকটি মামা কিন্তু রাজহাঁস নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন এই যে রাজহাঁস, এই রাজহাঁসটি কিন্তু 1900 টাকা চাচ্ছে। এটা আপনার বয়স্ক রাজহাঁস, অর্থাৎ বুড়েনি রাজহাঁস। আর এপাশে যদি আপনাদের দেখায় দেখতে পাচ্ছেন এ বাজার কিন্তু প্রচুর পরিমাণে রাজহাঁস নামে এবং বর্তমান কিন্তু পাতিহাঁস নামতেছে। পাতিহাঁসের ধরলাম যে দাম কম, আর পাতিহাঁসের যদি বেসিকের দাম বলা হয় তাহলে 300 থেকে 350 টাকা পিস হিসাবে পাতিহাঁস বিক্রি হচ্ছে। আর এপাশে রাজহাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই যে রাজহাঁসগুলো দেখতে পাচ্ছেন এই পাড়াটার দাম হলো 2200 টাকা চাচ্ছে। আর এপাশের যে রাজহাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 1900 টাকা পিস হিসেবে বিক্রি হচ্ছে। এদের ওজন 4 থেকে 4.5 কেজি হবে, এরকমটা আশা করা যায়। আর এপাশে দেখতে পাচ্ছেন যে পাতিহাঁস বিক্রি হচ্ছে, এগুলো কিন্তু হাটের ব্যাপারে, এরা হাঁস ক্রয় করে এবং বিক্রয় করে থাকেন। আর এই রাজহাঁসগুলো দেখতে পাচ্ছেন কিন্তু নর রাজহাঁসটি কিন্তু ক্রয় বিক্রয়ের জন্য দামাদামি চলতেছে। আর এপাশে একটি রাজহাঁস দেখতেছেন হাতে নিয়ে আসে, এটা কিন্তু 1900 টাকা চাচ্ছে। এটা কিন্তু বুড়ে নিয়ে রাজহাঁস, হয়তো 2-1 মাস পরে ডিম দিতে পারে, এরকমটা সে বলতেছে। আর এপাশে দেখতে পাচ্ছেন একটি নর রাজহাঁস কিন্তু দাঁড়ানো আছে। এই নর রাজহাঁসটির দাম 2100 টাকা। এই নর রাজহাঁসটার কিন্তু চোখের একটু সমস্যা আছে, এক চোখ অন্ধ এরকম রাজহাঁস। তো আমি একটু দেখানোর চেষ্টা করতেছিলাম কিন্তু ভালোভাবে দেখাতে পারি না আপনাদের। এটা হলো নর রাজহাঁস, 2100 টাকা দাম। আর এর পাশে যে মাদি রাজহাঁসটি দেখতে পাচ্ছেন এটার ওজন হলো 4 থেকে 4.5 কেজি হবে।
এই যে এই ভাইয়ের রাজহাঁস, এটার দাম চাচ্ছে 1650 টাকা, হয়তো দাম দর করলে কিছু কম হতে পারে, এরকমটা আশা করা যায়। আর এপাশে আরও কিছু রাজহাঁস আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হলো 1600, 1700, 1800 টাকা পিস। এই চাচারা রাজহাঁস বাজারে বিক্রি করতে নিয়ে আসছে। তো চাচাকে বললাম, চাচা এই তিনটি রাজহাঁস নিয়ে এসছেন নাকি আরও কিছু নিয়ে এসেছিলেন? তো সে বললো 5টা নিয়ে এসেছিলো, তার মধ্যে দুইটা বিক্রি হয়ে গেছে, আর এই 3 পিসের রাজহাঁসে বিক্রি করতে আছে। এগুলা যেগুলো দুইটি বিক্রি হয়েছে সেগুলো কিন্তু 1700 এবং 1600 টাকা পিস হিসাবে বিক্রি হয়েছে। আর এপাশে কিন্তু অলরেডি দাম দর আমি একটু জানার চেষ্টা করতেছিলাম যে কিরে চাচা এই দুইটি কিংবা একসাথে তিনটি নিলে হয়তো কিছু কম টম হবে কিনা, এরকমটা মানে বোঝার চেষ্টা করতেছিলাম। তো চাচা বললো যদি একসাথে তিনটি নেওয়া হয় সেক্ষেত্রে হয়তো 1500 থেকে 1550 টাকা পিস হিসাবে রাখা যাবে, এরকমটা চাচা বললো। তো এই বরণী রাজহাঁসগুলো কিন্তু 2 থেকে 2.5 মাসের মধ্যে ডিম দিবে, চাচা আমাকে বলল। তো যাই হোক বন্ধুরা, যা বোঝা গেল যদি রাজহাঁস ক্রয় করেন এই বাজারে এসে অবশ্যই দাম দর করে রাজহাঁস ক্রয় করার চেষ্টা করবেন। আর এপাশে দেখতে পাচ্ছেন কিছু চীনা হাঁসের বাচ্চা, এই চীনা হাঁসের বাচ্চাগুলো কিন্তু 1200 টাকা জোড়া চাচ্ছে। আর এই যে আর এই পাশাপাশি দেখতে পাচ্ছেন যে একটি মহিলা কিন্তু অলরেডি চীনা হাঁসের দাম দর করতেছে এবং এই যে চীনা হাঁস দেখতে পাচ্ছেন যে চীনা হাঁসের দাম দর করতেছে, এটা কিন্তু 1200 টাকা চাচ্ছে এই চীনা হাঁসটির দাম এই চাচা, এবং সে বলতেছে কিনে নিয়ে যান ভালোভাবে। এবং চীনা হাঁসের বাচ্চাগুলো কিন্তু 1200 টাকা জোড়া চাচ্ছে, অর্থাৎ 600 টাকা পিস। আর এপাশে সে বললো কি রাজহাঁসগুলো কত করে, তো রাজহাঁসগুলোও কিন্তু একটু বললো যে হাতে নিয়ে দেখেন, সে হাতে নিয়ে দেখলো এবং বললো যে রাজহাঁস নেবো না, চীনা হাঁসগুলোই নেবো। তো চীনা হাঁসগুলোর দাম কত রাখবেন এরকমটা বলতেছে। সে বললো যে এক দাম সেটা 1000 টাকা রাখবে এই চীনা হাঁসের দাম, আর বাচ্চাগুলো কিন্তু 1000 টাকা হিসাবে রাখা যাবে। আর এই যে রাজহাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই রাজহাঁসগুলো কিন্তু 1650 টাকা পিস হিসাবে বিক্রি করতেছে, এটা ওই মহিলাকে বোঝাচ্ছে। এবং এ পাশে দেখতে পাচ্ছেন আরও কিছু চীনা হাঁস, এই চীনা হাঁসগুলো কিন্তু 1200, 1000 এবং 1500 টাকা পিস হিসাবে এই বাজারে বিক্রি হচ্ছে। আপনারা চাইলে এই বাজারে এসে কিন্তু আপনারা চীনা হাঁস এবং রাজহাঁস ক্রয় করতে পারেন। কিন্তু বর্তমান বাজারে কিন্তু রাজহাঁস, চীনা হাঁস এবং পাতি হাঁস প্রচুর পরিমাণে উঠতেছে। এগুলা চাচার চীনা হাঁস। তো চাচাকে বললাম চাচা এগুলো কত করে বিক্রি করতেছেন, তো আমি তার মুখ থেকে জানার চেষ্টা করতেছিলাম।
এমনিতে আপনার চাওয়া দাম কত তা বলতেছি।
কোনগুলা নেবেন বাবা? দুই রকমের জিনিস আছে।
আচ্ছা আপনি এমনিতে বলেন।
এগুলা 1000 টাকা পিস বড় গুলা,
আর ওই ছোটগুলো?
আর ছোট গুলা আপনার 1300 টাকা জোড়া।
ও, ওই বড়গুলো পাড়ার একটু দাম বেশি নাকি তো?
এগুলা পারি ডিম পাড়া, এই একটা পাড়া আছে 1800।
ও, ও পাড়ার দাম বেশি।
হ্যাঁ,
তো আপনারা শুনতে পারলেন যে তাদের মুখ থেকে তারা যে দামগুলো বলতেছে আসলে কিন্তু সঠিক, এবং আপনারা এরকম দামে কিন্তু এই চীনা হাঁসগুলা পেয়ে যাবেন। তবে বড়গুলোর দাম বেশি এবং ছোটোগুলোর দাম কম, এরকমটা সে বলল। আর এপাশে যে রাজহাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 1450 টাকা পিস। এই যে এই ভাইয়ের রাজহাঁসগুলো, তবে একসাথে দুইটা নিলে কিছু কম রাখা যাবে এরকমটা সে বলল। দেখতে পাচ্ছেন এই রাজহাঁসগুলো কিন্তু বয়স হালকা, হয়তো ওজন 3 কেজি হবে এরকমটা আশা করা যায়। আর এপাশে যদি আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এপাশে কিছু তিতির হাঁস এবং এপাশে কিছু রাজহাঁস দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু ক্রয় করে রেখে দিয়েছে, পরের যে সামনের যে শহরের হাটগুলো আছে সেগুলো নিয়ে যেয়ে কিন্তু বিক্রি করবে, এরকমটা আশা করা যাচ্ছে। আর এ পাশে দেখতে পাচ্ছেন একটি নর রাজহাঁস, এই নর রাজহাঁসটির দাম হলো 2500 টাকা।
অস্থির করো তো।
তবে যাই বলুন বন্ধুরা, এই রাজহাঁসটি আমার খুব পছন্দ হয়ে গেছে। এই নর রাজহাঁসটি আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ পাশে পাতিহাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ৭৭ টাকা জোড়া হিসাবে বিক্রি হচ্ছে। ৭৭ টাকা জোড়া হলে এরকম পাতিহাঁসের বাচ্চা পেয়ে যাবেন। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন পাতিহাঁস এবং রাজহাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই রাজহাঁসগুলো কিন্তু 1500, 1600 এবং 1800 টাকায় পিস হিসাবে বিক্রি হচ্ছে। এই চাচার রাজহাঁস, এর চাচা কিন্তু হাটের ব্যাপারী, অনেকদিন পরে আসছে এ বাজারে রাজহাঁস নিয়ে। আর এপাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 1600 টাকা পিস হিসাবে বিক্রি হচ্ছে। রাজহাঁসের পাশাপাশি কিন্তু পাতিহাঁসগুলোও কিন্তু উড়ে ধরে বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন। আর এপাশে দেখতে পাচ্ছেন অলরেডি একটি রাজহাঁস কিন্তু ক্রয় বিক্রয় হচ্ছে। আমি একটু হাতে নিয়ে দেখার চেষ্টা করতেছিলাম আর কিছু খেয়ে রাখছি কিনা। তো এই রাজহাঁসটির দাম হলো 1300 টাকা। এই যে দেখতে পাচ্ছেন এই ভাইয়ের রাজহাঁসটি অলরেডি দাম দর করতেছিল, তো সে বলতেছে কি 1300 টাকা হলে আপনারা নিয়ে যান, আর যদি না হয় তাহলে আমি দিতে পারবো না। এটার ফিক্সড রেট হলো 1300 টাকা। তো এরকম 1300 টাকা হলে এরকম রাজহাঁস পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, এই বাজারে এসে ঘোরাঘুরি করে এবং রাজহাঁসের দাম দর এবং করে যা বুঝলাম, এই বাজারে কিন্তু রাজহাঁসের বর্তমান দাম কিন্তু স্বাভাবিক আছে। এ বাজারে নারী পুরুষ উভয় এসে কিন্তু রাজহাঁস ক্রয় করতে পারবেন এবং বিক্রি করতে পারবেন এবং অনেক অল্প দামে রাজহাঁস ক্রয় করতে পারবেন, এরকমটা আশা করা যাচ্ছে। অনেকে ভাইরা আছেন যারা খামার দিবেন ভাবতেছেন, তারা কিন্তু এরকম লোকাল বাজারে এসে রাজহাঁস ক্রয় করে নিয়ে যেয়ে খামার দিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যন্ত এসে ফেলেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
700 টাকা খারাপ দাম লাই।